লংগান গাছে ফুল চলে এসেছে। আমার নিয়মিত ফলোয়াররা জানেন যে আমার ছাদ বাগানে একটি লংগান গাছ আছে যেটার বয়স 6 বছরের বেশি হবে। ছাদ বাগানে লিচু ফলনের সফলতা শূন্যের কাছাকাছি বলে ছাদ বাগানে লিচু করা যায় না। বেশিরভাগ ছাদ বাগানই তার বদলে লংগান চাষ করে থাকেন। অনেকে এটাকে পিচ ফল, কাঠ লিচু এ ধরনের আশফল নানাবিধ নামে ডেকে থাকেন, বাট এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে লংগান এবং আমার কাছে যেটা আছে এটা থাইল্যান্ডের একটি জাত, থাই লংগান। ভীষণ মিষ্টি একটি ফল, সিজনাল। প্রতি বছর বসন্তে এটার ফুল আসে এবং তারপরে 2-3 মাসের মধ্যে এর ফলন খাওয়া যায়। আমি সম্প্রতি গাছটাকে রিপোর্টিং করেছি। গাছটা একটি ব্লিচিংয়ের ড্রামে লাগানো ছিল এবং ব্লিচিংয়ের ড্রামে আমার সবগুলো ফল গাছ লাগানো হয়েছে মোটামুটি। তো আমার আগের ড্রামটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এবং মাটির পুষ্টি কমে যাওয়ার কারণে লঙ্গানের ফলের সাইজটা ছোট হতে থাকে। গত বছর যেই ফলগুলো হয় সেগুলো বেশ ছোট সাইজের হয়। তাই এই বছর আমি যেটা করেছি, বসন্তে ছাদে অন্যান্য মাটি তৈরি করার সময় বা অন্যান্য গাছ রিপোর্টিংয়ের সময় এই গাছটাও আমি রিপোর্টিং করেছি। কিন্তু জানিয়ে রাখি, লংগান গাছ রিপোর্টিংয়ের সঠিক সময় হচ্ছে সেপ্টেম্বর মাস। আমি ফেব্রুয়ারির শুরুতেই এটা করেছি, বসন্ত শুরু হওয়ার আগে আগে এটা করেছি। তো আমি ভেবেছি যে এই সিজনের ফুলটা আমাকে স্যাক্রিফাইস করতে হবে, এই সিজনে ফুল আসবে না, ফলনটা আমার মানে আমি পাবো না। কিন্তু আমি দেখলাম কিছুদিন পরেই প্রতিটা ডালে ফুল চলে এসছে। আপনারা দেখুন, ফুল দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে। আমি এখনও নিশ্চিত নই যে এখান থেকে কি পরিমাণ ফলন আমি পাবো। অনেক সময় মাটি পরিবর্তনের পরে হিটিংয়ের কারণে ফ্লাওয়ারিং বেড়ে যায়, কিন্তু এবারও হয়তোবা সেটাই হয়েছে, কিন্তু ফলন হবে কিনা এটা বলা যাচ্ছে না। কিন্তু পরের বছর যে ফলন হবে এটা মোটামুটি নিশ্চিত ইনশাল্লাহ। তো এখন যেহেতু ফলন চলে এসছে, তার মধ্যে এটা ফল আসার সময় আমি নিয়মিত গাছটাকে ঠিক একইভাবে যত্ন করব। আমি ফল আশা করলে যে যত্নটা করতাম এখন তাই করব। রিপোর্টিংয়ের সময় শেকড়ে কাটা যাওয়ার কারণেই আমার এই সন্দেহটা হচ্ছে যে হয়তোবা এবার ফলনটা ভালো হবে না, কিন্তু ফুল যেহেতু চলে এসছে আমি চেষ্টা করব যতখানি সম্ভব এখান থেকে ফলন ফলানোর। আমি যেটা করি এখন 8 থেকে 10 দিন বা 12 দিন অন্তর অন্তর সরিষার খৈল পচা পানি দেই। সরিষার খৈল পচা পানি আমি পচিয়ে রাখি, 3 থেকে 12 দিন পর্যন্ত এটা পচাই, 3 দিন অথবা 4 দিন বা 5 দিন। তো আমি 5-6 দিনের মাথায় সরিষার খৈল পচা পানিকে 10 গুণ ভালো পানির সাথে মিশিয়ে 8 থেকে 10 দিন অন্তর অন্তর বা 12 দিন অন্তর অন্তর আমি এখানে দিচ্ছি। এছাড়া আমি কলার খোসা ভেজানো পানি বা সবজি পচা পানি ভালো পানির সাথে মিশিয়ে আমি এটাতে নিয়মিত দিচ্ছি সপ্তাহে একদিন করে। লঙ্গান গাছে সবচেয়ে যেটা আমাকে ডিস্টার্ব করে সেটা হচ্ছে পিঁপড়া। তো বাজারে যে ফিনিশ পাউডার কিনতে পাওয়া যায়, মুদি দোকানে পাওয়া যায় ফিনিশ পাউডার বা সুপার শপে পাওয়া যায়, আমি সেটা ছিটিয়ে দিলেই পিঁপড়ে কমে যায়। আরেকটি জিনিস আমাকে খুব ডিস্টার্ব করে সেটা হচ্ছে মিলিবাগ। হ্যাঁ, সাদা রঙের ছোটো ছোটো মিলিবাগ লঙ্গান গাছে হতে পারে। হ্যাঁ, তখন আমি যেটা করি যে ডিটারজেন্ট স্প্রে করি অথবা হলুদের গুঁড়া স্প্রে করি, তখন তাহলে এই মিলিবাগটা চলে যায়।
এটা এমন একটা জায়গায় স্থাপন করা যেখানে প্রচুর পরিমাণে রোদ পায়। আপনারা দেখুন, এখন বিকেল তো, তাই রোদ দেখা যাচ্ছে না। বিকেল 3:30 পর্যন্ত বা 4টা পর্যন্ত এখানে কন্টিনিউয়াস রোদ থাকে। পূর্ব দিকে যখন সূর্য ওঠে রোদ পাওয়া শুরু করে এই গাছটা, এবং দুপুরের কড়া রোদ পার হয়ে বিকেল পর্যন্ত বেশ ভালো রোদ এটা পায়। ছাদ বাগানে লংগান খুব আদর্শ একটি ফল হতে পারে। আপনারা যদি ভালো জাতের লংগান চান এবং সোর্স করতে চান, আমাকে যদি ইনবক্স করেন, আমি যে নার্সারির থেকে আমার বিশ্বস্ত যে নার্সারি থেকে আমি চারাগুলো সংগ্রহ করে থাকি, আমি সেখান থেকে আপনাকে সোর্স করে দেওয়ার ব্যবস্থা করব। ছাদ বাগানে একটি লংগান গাছ কিন্তু আপনার পরিবারের চাহিদা দারুণভাবে মেটাবে। আবারও বলছি, এটা সিজনাল ফল, বছরে একবারই হয়, কিন্তু এই একবারই আপনাকে একদম মন ভরিয়ে দেবে। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।